জনার ভাঙা মনকে যে মিলিয়ে দেবে, দুইজনার ভাঙা ফ্যামিলিকে যে জয়েন করে দেবে, তার বিনা হিসেবে আল্লাহ জান্নাত দিয়ে দেবে। এই কথা আল্লাহর সঙ্গে হয়েছিল। হযরত মা আয়েশা সিদ্দিকা চমকে গেলেন, সামান্য এটা কথা কোনো ব্যাপার নাই। আমার আব্বা জান বলেছিল, বেটি আয়েশা রে, যখন ওই আল্লাহর হাবিব তোমাকে প্রশ্নের জবাব দেবে তখনই আমাকে সেই খবরটা শোনাবে। বলে ঠিক আছে শোনাবো। আয়েশা সিদ্দিকার দিমাগে আসলো, এ খবর তো আমার আব্বা জানকে গিয়ে জানাতে হবে। হযরত মা আয়েশা সিদ্দিকা দৌড় মারলেন, বাপের বাড়ি চলতে লাগলো। আব্বার কাছে গিয়ে বলে, আব্বা হুজুর গো, সামান্য একটা কথা বলেছেন বিশ্ব নবী। কি হয়েছে বেটি বলো বলো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছে, রে আয়েশা, তিনটা কথার মধ্যে একটা কথা হলো, আয়েশা রে, আল্লাহর সঙ্গে দিদার করতে গিয়ে তিনটার মধ্যে একটা কথা হলো, আমার আল্লাহ পাক রাব্বুল ইজ্জত বলেছে, দুইজনের ভাঙা মনকে যে জড়িয়ে দেবে, দুই দুশমনকে যে দোস্ত বানিয়ে দেবে, দুইজনের ভাঙা ফ্যামিলিকে যে জয়েন্ট ফ্যামিলি করে দেবে, তার বিনা হিসেবে আল্লাহ জান্নাত দিয়ে দেবে। যখন এ খবর বললেন, হযরত আবু বকর সিদ্দিক চোখের পানিতে বুক বাসাই, অন্তর কেঁপে যাচ্ছে, চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ছে। হযরত মা আয়েশা সিদ্দিকা বলছে, আব্বা হুজুর, এ তো খুশির সংবাদ বললাম, আপনি কেন কাঁদছেন, কি হয়েছে আব্বা জানতে চাই। কিছুই বলছেন না আবু বকর। আবার বলছে, আব্বা গো, আপনি কেন কাঁদছেন, আপনার চোখ দিয়ে কেন পানি পড়ছে? আমি তো খুশির সংবাদ দিলাম, না জানা জিনিস জানিয়ে দিলাম, তবু আপনি কাঁদছেন, ব্যাপার কি জানতে চাই। হযরত আবু বকর সিদ্দিক কোনোই জবাব দিচ্ছেন না, চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ছে, পানি পড়ে গাল মুখ দাড়ি মোবারক ভিজে গেল। হযরত মা আয়েশা দেখছে আমি আমার জীবন চাইতে আব্বা জানকে ভালোবাসি। আল্লাহু আকবার। বাপের কান্না দেখে হযরত মা আয়েশা সিদ্দিকার চোখ দিয়ে পানি পড়তে লাগলো। দুই চার পাঁচ মিনিট চললো, কিছুক্ষণ পরে হযরত আবু বকর সিদ্দিকের নজর পড়লো, আমার বেটি আয়েশা চোখ দিয়ে পানি ফেলছে, কারণটা কি? আবু বকর সিদ্দিক বলে, আয়েশা রে, কেন কান্দো মা, কি হয়েছে, চোখ দিয়ে পানি? আব্বা হুজুর গো, আমি আপনার জীবন চাইতে ভালোবাসি, আপনার কান্না দেখে আমি থেমে থাকতে পারলাম না। আব্বা গো, খুশির সংবাদ বললাম, আপনি চোখ দিয়ে পানি কেন ফেলতে আছে? হযরত আবু বকর সিদ্দিক বলতে লাগলো, বেটি আয়েশা রে, সত্যিকারই এই তিনটা কথার মধ্যে একটা জানতে পারলাম, সত্যিকারই কথা বিনা হিসেবে জান্নাত যাবে। তবে আয়েশা, আমি তার উল্টাটা ভেবে চোখের পানিতে বুক বাসাই। বিশ্ব নবী বলেছে দুইজনের ভাঙা মনকে যে জড়িয়ে দেবে বিনা হিসাবে জান্নাত। নবী বলেছে যে দুই দুশমনকে এক করবে তার বিনা হিসাবে জান্নাত। নবী বলেছে ভাঙা ফ্যামিলিকে জয়েন করলে জান্নাত। আয়েশা, দুই দুশমনকে এক করলে জান্নাত হবে, ভাঙা মনকে জড়িয়ে দিলে বিনা হিসেবে জান্নাত পাবে। তবে আয়েশা, যদি কোনো দোস্তের মধ্যে কেউ দুশ্মনী লাগিয়ে দেয়, দুই বন্ধুর মধ্যে কেউ যদি ঝগড়া লাগায়, তার হিসাব কি হবে? আয়েশা রে, আমি তার উল্টাটা ভেবে চোখের পানিতে বুক বাসাই। আমার বিবেক বলছে যদি ভাঙা মনকে জয়েন করে বিনা হিসেবে আল্লাহ জান্নাত দিয়ে দেবে। দুই দুশ্মনকে দোস্ত বানালে বিনা হিসেবে আল্লাহ জান্নাত দিয়ে দেবে। দুই ভাঙা ফ্যামিলিকে জয়েন করলে আল্লাহ বিনা হিসেবে জান্নাত দেবে। আয়েশা, আমার মন বলছে জড়িয়ে থাকা ফ্যামিলি যদি কেউ ভেঙে দেয়, আর যদি কেউ দুই বন্ধুর সঙ্গে যুদ্ধ লাগিয়ে দেয়, যদি কেউ ভাঙা জয়েন্ট করা মনকে ভেঙে দেয়, কেউ যদি দুই বন্ধুর সঙ্গে দুই দোস্তের মধ্যে দুশ্মনী লাগিয়ে দেয়, আমার বিবেক বলছে বিনা হিসেবে জাহান্নাম হয়ে যাবে। আয়েশা রে, আমি উল্টাটা ভেবে চোখের পানিতে বুক বাসাই। আয়েশা, জানি না আমি আবু বকরের ব্যথায় কত মানুষের মন ভেঙে গেছে, কত মানুষের ফ্যামিলি জুদা হয়ে গেছে, আমি আবু বকরের কি হিসাব হবে? আয়েশা, হযরত মায়েশা সিদ্দিকা চোখের পানিতে বুক বাসাই বাপের কথা শুনে হাঁটতে হাঁটতে বিশ্ব নবীর কাছে গিয়ে হাজির হয়ে গেল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার আব্বাকে যখন গিয়ে আমি বললাম, আমার আব্বা চোখের পানিতে বুক বাসাই। আমি আমার আব্বাকে জিজ্ঞাসা করলাম, আল্লাহর আল্লাহ নবীর সাহাবী গো, কি হয়েছে আব্বা, হুজুর কেন কাঁদছেন? আমার আব্বা উল্টা ভেবে চোখের পানিতে বুক বাসালো। আমার আব্বা বলে, ও বেটি আয়েশা, ভাঙা মনকে জয়েন করলে বিনা হিসেবে জান্নাত, দুই দুশ্মনকে জড়িয়ে বন্ধু তালি করে দিলে বিনা হিসেবে আল্লাহ জান্নাত দিয়ে দেবে, ভাঙা ফ্যামিলিকে জয়েন করলে আল্লাহ জান্নাত দেবে। আয়েশা, কেউ যদি কাউরি মন ভেঙে দেয় এর হিসাব কি হবে? কেউ যদি দোস্তের মধ্যে দুশ্মনী লাগিয়ে দেয় এর হিসাব কি হবে? আয়েশা, এ ভেবে আমি চোখের পানিতে বুক বাসাই, নবী গো, আমার আব্বার নেকি কত হয়েছে, আমার আব্বা কি জান্নাতি? নবী আমার বললেন, ও আয়েশা, তোমার বাপের যদি ওই রাত্রে রে আয়েশা, তোমার আব্বার এত নেকি হয়েছে, তোমার আব্বার সঙ্গে কাউরি তুলনা হবে না। আয়েশা রে, তোমার আব্বা হযরত আবু বকর সিদ্দিকের ওই রাত্রিটা যেদিন আমি মক্কা ছেড়ে মদিনায় গিয়েছিলাম, হিজরত করেছিলাম, গাড়ে সুরের মধ্যে আজদাহা সাপ গিয়ে হযরত আবু বকরের পায়ে ছবল মেরেছিল। আবু বকরের ওই রাত্রে এত নেকি হয়েছে, আয়েশা, তোমার বাপের নেকি যদি এক পাল্লাই করা হয় আর দুনিয়ার সমস্ত সোদাইন তাবে তাবিন বুজুর্গানে দিন দুনিয়ার মানুষের সমস্ত নেকি যদি এক তারাজুর পাল্লাই করা হয়, তবুও তোমার বাপের ওই রাত্রির ইবাদতের সমান হবে না। আয়েশা রে, তোমার আব্বার এত নেকি হয়েছে, এত নেকি হয়েছে, তোমার বাপের নেকি যদি এক পাল্লাই করা হয়, দুনিয়ার সমস্ত নেকি যদি এক পাল্লাই করা হয়, তবুও তোমার বাপের নেকির পাল্লা ভারী হয়ে যাবে। এ বিরাদার বন্ধুগণ, তার নাম হযরত আবু বকর সিদ্দিক। আবু বকর সিদ্দিক বিশ্ব নবীকে কতটা ভালোবাসতেন, আমি আপনি কোন মুসলমান নবীরে কতটা ভালোবাসি। আল্লাহু আকবার। আবু বকর সিদ্দিক কত নেকি করেছিলেন, জান্নাতি মানুষ হয়ে যদি চোখের পানিতে বুক ভাসাতে পারে, আমি আপনি কোন শাকের মাসলা। আমার আল্লাহ বলে, বান্দা বান্দি রে, টাকা পয়সা, বিবি বাল বাচ্চা, সোনা দানা, বাড়ি গাড়ি, নারী অট্টালিকা, পাহাড় পর্বত, জমি জামা, খাল বিল, এমনকি নিজের জীবন চাইতে আল্লাহ আল্লাহর রাসূলকে বেশি বেশি ভালোবাসতে হবে। যে বেশি বেশি ভালোবাসলো সে হলো পাক্কা সাচ্চা ইমানদার। আমি পবিত্র মাহফিলের মধ্যে দেখতে চাই এগারো জন বাপ, এগারো জন মা পাক্কা সাচ্চা ইমানের পরিচয় দিয়ে যোগ্য মায়ের যোগ্য বেটা, বাপের বেটা, মায়ের বেটা, বাপের জন্য না হয় মায়ের জন্য, দাদা দাদি খানদান শাশ শ্বশুরের জন্য না হয় নিজের জন্য, মাত্র এক হাজার টাকা করে টাকা ঈদগাহের জন্য, আমি নিজের জন্য না। কি বললেন বিশ্ব নবী? এ আয়েশা, তোমার বাপের ওই এক রাত্রের নেকি এত হয়েছে, এত হয়েছে, গোটা সাহাবীর নেকি যদি এক পাল্লাই করা যায়, তোমার বাপের ওই রাত্রের নেকি এক পাল্লাই করলে তোমার বাপের পাল্লা ভারী হয়ে যাবে। বলি সুবহানাল্লাহ। শোনো রে আয়েশা, তোমার বাপের এত নেকি হয়েছে, তোমার বাপের নেকি যদি এক তারাজুর পাল্লাই করা যায়, আর দুনিয়ার সমস্ত মানুষের নেকি যদি এক পাল্লাই করা যায়, তবুও তোমার বাপের নেকির পাল্লা ভারী হয়ে যাবে।
এ বিরাদার বন্ধুগণ, কিরকম ভালোবাসতেন বিরাদার, টাকা পয়সা, বিবি বাল বাচ্চা, সোনা দানা, বাড়ি গাড়ি নারী, অট্টালিকা, পাহাড় পর্বত, জমি জামা, খাল বিলি, এমনকি নিজের জীবন চাইতে আল্লাহ আল্লাহর রাসূলকে বেশি বেশি ভালোবাসতে হবে। যে বেশি বেশি ভালোবাসলো সে হলো পাক্কা সাচ্চা ইমানদার। আমি এ পবিত্র মাহফিলে এগারো জন বাপ ভাই, এগারো জন মা বোন দেখতে চাই, মাত্র এক হাজার করে টাকা ঈদগাহের জন্য, আমি নিজের জন্য না। আছে কোন বান্দা? এগারো জন বলেছি, একজন হতে পারে, মাত্র এক হাজার টাকা। मांगो उसी से जो दे खुशी से, वो कभी ना कहे किसी से। है कोई बाप का बेटा? কেউ আছে পবিত্র মাহফিলে দশ হাজার টাকা দেনে वाला? একজন, কেউ পাঁচ ভাই? আশরাফুল হক, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, জনাব আশরাফুল হক সাহেব এক হাজার টাকার দাতা। কোথায় বাড়ি? একটু হাত মেলায়। কোথায় থাকো? কি কাজ করো? সুবহানাল্লাহ। এই গাল্লার হাতটা তোমার না অন্য জনের? বিয়ে শাদী হয়েছে? হয়নি? আল্লাহু আকবার, পচা কপাল, তাড়াতাড়ি বিয়ে করো ভাই, দেশের অবস্থা ভালো নাই। সুবহানাল্লাহ। কি নামটা? আশরাফুল। সুবহানাল্লাহ। আশরাফুল ভাই আমার এই মাহফিলতে ছিল, এক হাজার টাকা আল্লাহ তাড়াতাড়ি দিল। ওগো খোদা দয়াময় দয়ায় করিয়া এ দানের লাভ আল্লাহ কবুল করিয়া, সবে বলিয়া দুশো। সুবহানাল্লাহ। রিহান ভাই সাহেব দুশো টাকার দাতা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর কেউ আছে আশরাফুল ভাইয়ের সঙ্গের সাথী হতে পারে? দিল দিয়ে দোয়া হবে, অন্তর দিয়ে কবুল হবে। এ হাত আল্লাহর কাবা ঘরে লেগেছে, একবার দুবার নাই কয়েকবার, আল্লাহ একবার আবার যাওয়া হচ্ছে। কেউ যদি হজ উমরা জিয়ারত করতে চায়, কেজিএন হজ উমরা জিয়ারত ইন্টারন্যাশনাল ট্যুর এন্ড ট্রাভেলস এর মাধ্যমে ফকির এম এ মালিকের সঙ্গে যোগাযোগ করতে পারে ইনশাআল্লাহ। কম খরচে লম্বা টাইমে মোকাম্মল হজ উমরা জিয়ারত হবে ইনশাআল্লাহ। আছে কোন বান্দা আর এক হাজার টাকা আশরাফুল ভাইয়ের সঙ্গের সাথী কেউ হতে পারে? হবে, আমি জানি। এই জগৎপুর গোয়াল কি বনগুয়া জগৎপুর গ্রামের মানুষ খুব ভালো, আর এখানকার মা বোনেরা তো এত ভালো, এত ভালো, জীবনে নিজের স্বামীকে গালি দেয় না। গালি দেয় দেয় না, না খুব ভালো। এরা গালি শিখেই নি।
হ্যাঁ, এরা আস্তে আস্তে কথা বলে অন্যজন শুনতেই পায় না। এত ভালো রুটি ভালো, তোদের এত গেলা তারিফ করলু গে এক হাজার টাকা কইনি দেবো। ইয়া আল্লাহ মালিক, ঈদগাহের জন্য, আমি নিজের জন্য না। চট করে একশো টাকা দিয়েছে, আল্লাহ ওর সংসার যাতে সুখের হয়, আমিন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর কেউ আওয়াজ কম কেউ আছে? এক হাজারটা টাকা, এক হাজার যদি ভারী হয় পাঁচশো। মা বোন টাকা হারিয়ে গেলে দোষ নাই, আজকে শেষ দিন। আর এটা একটা তার কিন্তু ছিঁড়া, উল্টা পুল্টা দোয়া দিয়ে চলে যায়। অনেকে ঘাটের ওই পারে যাবেন, দেখা গেল ব্রিজে হারিয়ে গেল, কোনো গ্যারান্টি নাই, হেড থেকে উপরে যাবার সময় হারাই গেল। সুবহানাল্লাহ। ছোট্ট বাবু দিয়েছে পঞ্চাশ টাকা, নিসার আলম সাহেব দিয়েছে পাঁচশো টাকা, আল্লাহ কবুল করো। নানার জন্য নাতি দিয়েছে একশো, আল্লাহ কবুল করো, আমিন। মেয়েদের দিকে হবে না।
আব্দুর রহিম এক বড় সিমেন্ট।
সুবহানাল্লাহ দিয়েছে একশো টাকার একটা হাতের আঙ্গুঠি, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, একটা হাতের আঙ্গুঠি, আল্লাহ কবুল করো, আমিন।
আব্দুর রহিম
আব্দুর রহিম কি দিয়েছে?
এক বড় সিমেন্ট।
এক বস্তা সিমেন্ট মাটি, আব্দুর রহিম নাম, আল্লাহ কবুল করো, আমিন।
একটা চাদর দেওয়া হবে না?
আল্লাহুম্মা আমিন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মেয়েদের দিকে কেউ ঢুকে যান তো, কমিটির লোক চটপট করে ঢুকেন। সুবহানাল্লাহ, দুই তিনজন ঢুকেন তাড়াতাড়ি, এদিক থেকে ওদিক থেকে। এক হাজার টাকা, পাঁচশো টাকা, দুশো টাকা, একশো টাকা, দশ বিশ টাকা এগুলা দিস না। পাঁচশো, এক হাজার, দুশো, একশো, এইগুলাই দিস. সুবহানাল্লাহ। আল্লাহ পাক প্রত্যেকের দানকে কবুল ও মঞ্জুর করুক, সবে বলি। কিছুই বলে লাগে না, কত হেরাকের কত কাপড়, কত রঙের কতই কাপড়, কিছুই বলে লাগে না। সাদা কাপড় পরিয়ে দে মোরে সজনী তোরা, যেতে দে আপন বাড়িতে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আমিন। সুবহানাল্লাহ। দুইজন মিলে ঢুকো। মা বোন আপনাদের দিকে চাদর নিয়ে গেছে, এক দুই পাঁচ দশ বিশ দুশো একশো পাঁচশো, কানের দুল, নাকের ফুল, হাতের চুড়ি, পায়ের নপুর, গলার হার, যার যেটা ইচ্ছা দেন, ইনশাআল্লাহ দিল দিয়ে দোয়া হবে, অন্তর দিয়ে কবুল হবে। একশো টাকা দিয়েছে ছোট্ট বাবু, আল্লাহ কবুল মঞ্জুর করো।
বাপ ভাইদের দিক থেকে কেউ নাই, এক হাজার যদি ভারী হয় পাঁচশো পাঁচশো করে টাকা, কেউ পারলে দুশো, কেউ পারলে একশো, টেনশন নাই, যার যেটা ইচ্ছা। শেষ দিন আজ, তার শেষ ভালো, তার সব ভালো। কেউ পারলে এক টলি মাটির দাম সাতশো টাকা দিতে পারে, কেউ এক দু বস্তা সিমেন্ট, দশ বিশ পঁচিশ পঞ্চাশ কেজি ধান গম ভুট্টা লিখে দিতে পারে, ইনশাআল্লাহ সময় মোতাবিক দিয়ে দেবে। হ্যাঁ কই বাপকা বেটা, এক হাজারটা টাকা যদি হয়, মায়ের বেটি এক হাজার, নূর সাহেব নাম আড়াইশো টাকা দিয়েছে দান, আল্লাহ কবুল ও মঞ্জুর করো। মায়ের জন্য দিয়েছে মায়ের বেটা, আল্লাহ কবুল করো, আমিন, আল্লাহুম্মা আমিন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর কে একটু দোয়া করি তো, আমিন। আল্লাহ আল্লাহ গো, গুনাহগার কাকসার সিয়াকার বান্দা আল্লাহ তোমার দানে দুই হাত তুলেছি মাওলা। আমার ভাইজানদের কাছে এক হাজার চেয়েছিলাম, পাঁচশো চেয়েছিলাম, আল্লাহ দুশো একশো চেয়েছি, তোমার বান্দা বান্দিরা কেউ এক হাজার দিয়েছে, কেউ পাঁচশো দিয়েছে, কেউ দুশো দিয়েছে, কেউ একশো দশ বিশ পঞ্চাশ অব্দি দিয়েছে। মাবুদ কেউ হাতের আঙ্গুঠি দিয়েছে, কেউ এক দুই বস্তা সিমেন্ট দিয়েছে, কেউ কোরআন মজিদ দিয়েছে। আল্লাহ গো, জানি না কে কোন সানিয়ে দান দিয়েছে। আল্লাহ তুমি অন্তর্জামী দিলের সমস্ত কথা জানো, আমরা যে কোনো ভাষায় কথা বলি না কেন সমস্ত ভাষা বুঝতে পারো। আল্লাহ গো, দু এক কথার মারফত দ্বারাতে সারা জীবনের খাতা বন্ধ করে দাও। আল্লাহ পাক রাব্বুল ইজ্জত সবার দানকে কবুল ও মঞ্জুর করো। আল্লাহ কেউ বাপের নামে, কেউ মায়ের নামে, কেউ বেটা বেটি স্বামী স্ত্রী আওলাদ ইত্যাদি ইত্যাদির নামে, কেউ নানা নানি খালা ফুফা দাদা দাদি ইত্যাদি রিশতেদারের জন্য আল্লাহ যে যার নামে দান দিয়েছে নামের খাতায় জান্নাত করে দাও। আল্লাহ জান্নাতের নাম শুনলে কলিজা ঠান্ডা হয়ে যায়, জাহান্নামের নাম শুনলে কলিজা দরদর করে হিলে যায়। আল্লাহ ততক্ষণ অবধি মউত দিও না যতক্ষণ অবধি আমরা পাক্কা সাচ্চা ইমানদার হতে পারবো না। আল্লাহ যখন আমরা পাক্কা সাচ্চা মুমিন বান্দা বান্দি হয়ে যাব তখন তোমার মালিকাল মউত পাঠায় মুখের মধ্যে কলমায়ে তাইয়্যিবার আবার রাখিও, সবার ঘরে ঘরে বরকত দিয়ে দাও, বালা মুসিবত দূর করো, আপদ থেকে বাঁচাও, শয়তানি মকর থেকে রক্ষা করো, দুশমন থেকে হেফাজত করো, পাড়া পড়োশি আত্মীয় স্বজন সবার সঙ্গে শরীয়তি মহব্বত দিয়া বাসারের তৌফিক দিয়ে দাও। আল্লাহ গো পাক রাব্বুল ইজ্জত নবীর ওসিলাতে পীর মুর্শিদ কিবলায়ে দিনের মারফত দ্বারাতে মা বাপের দোয়ার বরকতে আমাদের দুই হাতকে কবুল ও মঞ্জুর করে নাও। মাবুদ কোন ভাষায় ডাকলে তুমি শুনবা। আল্লাহ আমরা যে কোনো ভাষায় কথা বলি না কেন, তোমার বান্দা বান্দিরা বিছানার ঘুমকে হারাম করে চাতক পাখির মতো দুই হাত তুলে ভিক্ষা চাইছে। আল্লাহ খাস করে।